পরমাত্মা আমাদের তিনটি স্থিতিতে আমাদের সবার দেখাশোনা করেন, আমাদের দেখভাল করেন। একটি স্থিতিতে তো পরমাত্মা শতলোকে একটি বিশাল বড় গম্বুজের ভিতরে, মন্দির আকৃতির এক বিশাল বড় গম্বুজে, তার মধ্যে একটি সিংহাসনে আসীন রয়েছেন, একটি আসনে, সিংহাসনে বা আসনে, এবং মাথায় মুকুট আছে মালিকের, উপরে এক বিরাট শ্বেত ছত্র রয়েছে। ওখানে যেমন এক রাজা বিরাজমান থাকেন তেমন বসে আছেন, আর ওনার একটি রোমকূপে কোটি সূর্য কোটি চন্দ্র মিলিয়ে এতটা উজ্জ্বলতা ওনার একটি রোমকূপের সমান। তাহলে পুরো শরীরে কতটা হবে বোঝাই যাচ্ছে। একটা স্থিতি তো গেল এটা, এবং এর প্রমাণ বেদেও রয়েছে। ঋগ্বেদ মণ্ডল নম্বর 9 সূক্ত 1 মন্ত্র 8 এবং 9, 8-এ বলা হয়েছে যে ওই তিনটি স্থিতির শরীরের মাধ্যমে পরমাত্মা আপনাদের পরিচালনা করেন, ধারণ পোষণ করেন। এবং দ্বিতীয় স্থিতি হচ্ছে উনি সেখান থেকে চলে আসেন, একটি শিশুরূপ ধারণ করে নেন নিজেকে, নিজের স্বরূপটিকে কোমল করে নেন, শরীরটাকে, নিজস্ব স্বরূপটিকে হালকা উজ্জ্বল কোমল তেজপুঞ্জ বানিয়ে একটি শিশুরূপ ধারণ করে পদ্মফুলের উপর বিরাজিত হন। প্রত্যেক যুগে ওই লীলা করে থাকেন। সেখান থেকে ওনাকে নিঃসন্তান দম্পতি তুলে নিয়ে যায়। ধীরে ধীরে ওই ব্যবসাটাই, যে কর্ম তারা করতেন সেই কর্মই, ওই কর্মই করে পরমাত্মা আমাদেরকে বুঝিয়ে দেন যে পরমাত্মাকে পাওয়ার জন্য শতলোকে যাওয়ার আমাদের কোনো অতিরিক্ত ধনের কোনো প্রয়োজন নেই। তবু আপনার ভাগ্যে অতিরিক্ত থাকলে তার সৎ ব্যবহার করতে হবে, অপব্যবহার করবে না, এই ভুল না হয়। পরমাত্মাকে ভুলে গেলে চলবে না, সে যতই ধনী হোক না কেন, যত বড়ই পোস্ট হোক না কেন, তার মনে রাখা উচিত যে মৃত্যু একদিন হবেই, এখান থেকে চলেও যেতে হয়। তাহলে সেই ব্যক্তি ভুল করবে না। তাহলে দ্বিতীয় স্থিতি হলো যে পরমাত্মা তিনি চার যুগেই আসেন এবং এই লীলাই করে থাকেন। এবং তৃতীয় স্থিতি হলো তিনি যখন খুশি যে কোনো সময় সাধু মহাত্মা রূপ ধারণ করে বা যে কোনো রূপ ধারণ করে শ্রেষ্ঠ আত্মাদের প্রাপ্ত হন, তাদের উপদেশ করে থাকেন, শতলোকে নিয়ে গিয়ে আবার ফেরত পাঠিয়ে দেন, তাদেরকে নিজের পরিচয় করিয়ে দেন। তারপরেই মহাপুরুষেরা পরমাত্মাকে স্বচক্ষে দেখে ওই স্থানে যেখানে তিনি থাকেন সেই সেখানকার ব্যবস্থাপনা দেখে এবং যে বিধি তিনি বলে দেন তাদেরকে ভক্তি করার, কারণ জগৎগুরুও তিনি। ফলে ওই সন্তরা সেই সাধনাই করেন যেটা ভগবান বলে দেন। উপরে গিয়েও দেখে আসেন, তারপর স্বচক্ষে দেখা বর্ণনা নিজের অমৃতবাণীতে এফিডেভিটও লিখে রেখে যান এবং যে সাধনা তারা করে থাকেন সেটাও লিপিবদ্ধ করেছেন। কিন্তু সেগুলি আমরা বুঝতে পারিনি, কারণ আমরা ভিন্ন রঙে অজ্ঞানে পরিপূর্ণ হয়ে আছি।